হঠাৎ করে কেন প্রধানমন্ত্রী এত দ্রুততার সাথে বাংলাদেশে ফিরে আসছেন কেন তিনি চীন সফর সংক্ষিপ্ত করতে গেলেন এবং কয়েক ঘন্টার জন্য কয়েক ঘন্টা পরেই তার দেশে ফেরার কথা ছিল কিন্তু সেটা তিনি এগিয়ে নিয়ে এসছেন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যেহেতু প্রধানমন্ত্রীর সবগুলো বৈঠক শেষ হয়ে যাবে এ কারণে তিনি রাতেই ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি চীনে পৌঁছার সাথে সাথে নাকি এই নির্দেশনা দিয়েছিলেন প্রধানমন্ত্রীর প্রেস সচিব জানিয়েছেন যেহেতু রাতে যদি তিনি ফিরে আসতে পারেন তাহলে পরদিন তিনি সারাদিন কাজে লাগাতে পারবেন তিনি কাজ করতে পারবেন এই কারণে তিনি আগের দিনে ফিরে আসছেন কিন্তু প্রধানমন্ত্রীর এই সফরসূচি সম্পর্কে তিনি নিজে কিংবা তার যারা সফর সঙ্গী তার যারা সহযোগী তারা কি জানতেন না তাহলে আগে থেকে কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়নি তার মানে দেশে এমন কোন বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে যে কারণে তাকে এত দ্রুততার সাথে দেশে ফিরে আসতে হচ্ছে অনেকে অবশ্য বলার চেষ্টা করছেন প্রধানমন্ত্রী যে উদ্দেশ্যে চীন সফরে গিয়েছিলেন সেখানে তিনি সফল হননি অর্থাৎ চীনের সাথে দর কষাকষিতে তিনি ফেল করেছেন এ কারণে তিনি চীনকে কোল্ড শোল্ডার দেখানোর চেষ্টা করছেন হতে পারে কিন্তু দর কষাকষিতে তিনি যদি ফেল করে থাকেন তাহলে এই ধরনের মেসেজ কি আদৌ কোনো কাজে দিবে বরং এটা তো ব্যাকফায়ার করার কথা ধরুন অন্তত সরকারের মধ্যে এবং তার দলের মধ্যে এক ধরনের সন্দেহের জায়গা তো তৈরি হয়েছে কারণ বিশেষ কোনো পরিস্থিতি দেশের মধ্যে বিরাজ করছে কিনা দলের নেতাকর্মীদের মধ্যে এবং সরকারের মধ্যেও এ ধরনের একটা ধারণা তো ছড়িয়ে পড়তে পারে পাশাপাশি প্রশাসনের মধ্যেও এটা ছড়িয়ে পড়তে পারে সরকার কি কোনো কিছু সন্দেহ করছে বড় কোনো কিছু ঘটে যাচ্ছে ভেতরে ভেতরে এ ধরনের একটা স্পেকুলেশন কিন্তু প্রশাসনের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে যেটা সরকারকে অবশ্যই দুর্বল করবে তারপর কেন প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিলেন তার মানে আসলেও এমন কিছু ঘটছে যে কারণে প্রধানমন্ত্রীকে খুব দ্রুততার সাথে দেশে ফিরে আসতে হচ্ছে অনেকে অবশ্য বলার চেষ্টা করছেন ছাত্ররা যদি আজকের মতো করে আগামী কালো, বাংলা ব্লকেট সকাল সন্ধ্যা কর্মসূচি পালন করে সেক্ষেত্রে প্রধানমন্ত্রী এয়ারপোর্ট থেকে গণভবনে ফেরার পথে যদি বাধার সম্মুখীন হন তাহলে দুটো ব্যাপার হতে পারে শিক্ষার্থীদের রাস্তা থেকে সরিয়ে দিতে হয়তো বা পুলিশকে বারমুখী অবস্থানে যেতে হবে অথবা প্রধানমন্ত্রী যদি রাস্তায় আটকে যান সেক্ষেত্রে অনেক বড় একটা ডিফিটিং সিচুয়েশন তৈরি হবে সরকারের জন্য প্রধানমন্ত্রী রাস্তায় আটকে গেছেন এই খবরটা অতি দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়বে এবং ঢাকা শহরের মানুষ সাধারণ মানুষ বিক্ষুব্ধ মানুষ যারা এতগুলো বছর ধরে তাদের ক্ষোভ আক্রোশ আটকে রেখেছিল তারা রাস্তায় নেমে আসতে পারে তারা মনে করতে পারে এই সরকারের পতন সম্ভবত অনিবার্য হয়ে উঠেছে প্রধানমন্ত্রী যেখানে আটকে গেছেন সেখানে এই সরকারকে আর কোনোভাবে টিকে রাখা যাচ্ছে না এই সরকার আর কোনোভাবে নিজেদেরকে টিকে রাখতে পারছে না এই ধরনের একটা মেসেজ যদি সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং এই ধরনের বিষয়গুলো কিন্তু সংক্রামক একজনের ভেতর থেকে এটা হাজার মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে এবং এটা মুহূর্তেই একটা দাবানল থেকে বিস্ফোরণ ঘটাতে পারে ফলে এটাও সরকারের জন্য একটা ব্যাকফায়ার হতে পারে এটা চিন্তা করে প্রধানমন্ত্রী আগের দিন অর্থাৎ রাতেই তিনি চলে আসতে চাইছেন যে সময় স্টুডেন্টদের এই কর্মসূচিটা থাকছে না পাশাপাশি সরকারি দলের সাধারণ সম্পাদক ও বায়দুল কাদের বেশ কয়েকবার বলেছেন এমনকি সংবাদ সম্মেলনেও তিনি উল্লেখ করেছেন এই আন্দোলনের মধ্যে অনেকগুলো পক্ষ যুক্ত হয়ে গেছে এর ভেতরে তিনি ষড়যন্ত্র খুঁজে পেয়েছেন এবং তিনি বারবার এটা বোঝানোর চেষ্টা করেছেন এই আন্দোলনে পেছন থেকে বিশেষ কোনো শক্তি বিশেষ কোনো শক্তি কলকাঠি নাড়ছে ফলে সরকারের ভেতরে এক ধরনের ভয় তৈরি হওয়াটা স্বাভাবিক অবশ্য শুরু থেকে কেউ কেউ বলার চেষ্টা করেছেন এই আন্দোলনকে সরকার পরিকল্পিত বিশেষ করে ভারতের সাথে যে অসম সমঝোতা স্মারকগুলো স্বাক্ষরিত হয়েছে সেই ইস্যুকে চাপা দেবার জন্য অর্থাৎ সেই ইস্যুকে কেন্দ্র করে যাতে বৃহত্তর কোনো আন্দোলন গড়ে না ওঠে এই কারণে সরকারের নিয়ন্ত্রিত এই আন্দোলনটাকে মাঠে নামিয়েছে কিংবা আজিজ বেনজির আসাদুজ্জামান মিয়াদের যে দুর্নীতি আমাদের সামনে প্রকাশিত হয়েছে সেই ইস্যুকে কেন্দ্র করে যাতে বৃহত্তর কোনো আন্দোলন গড়ে না ওঠে যেটা সরাসরি রাষ্ট্র ক্ষমতাকে চ্যালেঞ্জ করে এই কারণে এই কারণে নিয়ন্ত্রিত সরকার নিয়ন্ত্রিত এই আন্দোলনটাকে মাঠে নামানো হয়েছে যদিও আমার চ্যানেলেও চ্যানেলে বেশ কয়েকটা ভিডিওতে আমি বলেছি এটা কোনো যুক্তি হতে পারে না কেউ কেউ হয়তো বা এর সপক্ষে অনেক যুক্তি উপস্থাপন করছেন অনেক কথা বলার চেষ্টা করছেন তাদের নিজস্ব কোনো এজেন্ডা থাকতে পারে কিন্তু এটা কোনোভাবেই যুক্তি হতে পারে না যে এই আন্দোলনটা মাঠে নামার কারণে ভারতের সাথে যে অসম সমঝোতা স্মারকগুলো স্বাক্ষর করেছে প্রধানমন্ত্রী কিংবা আজিজ যে দুর্নীতি আমাদের সামনে উঠে এসছে সেটাকে কেন্দ্র করে বৃহত্তর কোনো আন্দোলন গড়ে উঠতে পারবে না বরং প্যারালালি যদি এই ধরনের কোনো আন্দোলন গড়ে উঠতো তাহলে সেটা সরকারকে আরো বেশি করে ব্যাকফুটে ঠেলে দিত ফলে সরকার কখনোই কখনোই জেনে বুঝে এই রিক্সটা নিত না যাই হোক আন্দোলনটা যে আন্দোলনটা শুরু হয়েছে বাংলা ব্লকেট যে কর্মসূচিটা শুরু হয়েছে এটা সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে সরকার কোনোভাবে এটা নিয়ন্ত্রণ করতে পারছে না এবং শুরু থেকে আমি একটা কথা বলার চেষ্টা করেছি দু সালের সেই দোর্দণ্ড প্রতাপশালী ছাত্রলীগ আর সেই সময়কার পুলিশ পুলিশকে তখন যেভাবে সরকার ব্যবহার করতে পেরেছে দলীয় ক্যাডার বাহিনীর মতো করে এবার সেটা করা সম্ভব নয় সরকারের পক্ষে কারণ সারা পৃথিবীর অ্যাটেনশন যেভাবে এখন বাংলাদেশের দিকে আছে দুই সালে সেটা ছিল না সুতরাং দুই সালের আন্দোলন তারা বিভিন্নভাবে দমন করতে পেরেছে কিন্তু এবার এটা দমন করা তাদের জন্য এত সহজ হচ্ছে না পাশাপাশি ছাত্ররাই সরকারের চরিত্রটা বুঝে গেছে কারণ দুই সালে একবার ছাত্রদের সাথে প্রহসন হয়েছে এবং আবারও দুই সালে সেটার প্রমাণ পাওয়া গেছে ফলে এবার কিন্তু ছাত্ররা হাইকোর্ট যে রায় দিয়েছে আজকে তারপরেও দমে যায়নি সরকার চেষ্টা করেছিল এই আন্দোলনটাকে এখানেই কবর দিতে অন্তত এক মাসের জন্য এটাকে ঝুলিয়ে রেখে আন্দোলনটাকে দুর্বল করে চেষ্টা করেছিল এবং এখন পর্যন্ত আমি যখন কথা বলছি তখন পর্যন্ত ছাত্ররা বলছে তারা আন্দোলন কন্টিনিউ করবে যদিও সন্ধ্যা সাতটায় তারা সংবাদ সম্মেলন করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে হ্যাঁ একটা কথা ঠিক আদালত যে রায় দিয়েছে যদিও আদালতের কোনো এখতিয়ার নাই কোটা পুনর্বহলের কোন সিদ্ধান্ত দেওয়ার এক্তিয়ার কিন্তু আদালতের নাই সাংবিধানিক ভাবেই নাই এটা নিয়ে অনেকে অনেক কথা বলেছেন এই বিষয়টা প্রমাণিত কিন্তু তারপরও আমাদের দেশে আইন আদালত বলে তো আসলে কিছু এক্সিস্ট করে না সবকিছুই নির্বাহী বিভাগের অর্থাৎ সরকারের এক্সটেনশন সরকার যেটা চায় যেভাবে চায় তারা ঠিক সেভাবেই করে কিন্তু তারপরও আদালতের এই রায় এক মাসের জন্য এই আন্দোলনটাকে অনেকটা স্থবির করে দেবে অনেকটা দুর্বল করে দেবে কারণ যে প্রত্যাশা নিয়ে যে উৎসাহ নিয়ে যে নিয়ে ছাত্ররা রাস্তায় নেমেছিল সেটা অনেকাংশেই অনেকাংশেই প্রশমিত হবে কিন্তু তারপরও ছাত্ররা এবার সিদ্ধান্ত নিয়েছে তারা রাজপথ ছেড়ে যাচ্ছে না এবং সঠিক সিদ্ধান্ত কারণ সাংবিধানিকভাবেই কোটার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার একটিয়ার সরকারের অর্থাৎ নির্বাহী বিভাগের এখানে আদালতের কোটা পুনর্বহলের রায় দেওয়ার কোনো এক নাই কোনো এক নাই সুতরাং এই সিদ্ধান্ত সরকারকেই নিতে হবে এই সিদ্ধান্ত সরকারকেই জানাতে হবে এবং ছাত্ররা বলছে এবার কনক্রিট কোনো ডিসিশন না আসা পর্যন্ত তারা রাস্তা ছেড়ে যাবে না দেখা যাক তারা কি সিদ্ধান্ত নেয় কিন্তু যে কথাটা বলছিলাম আদালত আজকে কি সিদ্ধান্ত দেবে এটা কি প্রধানমন্ত্রী জানতেন না আমরা কি এটা আদৌ মনে করি যে আদালত স্বাধীনভাবে শুনানির পরে তারা ডিসিশন নিয়েছে এ ধরনের কোনো একটা রায় দেবার আমরা নিশ্চয়ই সেরকম মনে করি না সরকারের কাছে এই ইনফরমেশন ছিল সরকার নিজেই হয়তো সিদ্ধান্ত নিয়েছে সেটা আমরা বলতেই পারি আদালত অবমাননার মামলা হয়ে যেতে পারে অবশ্য আমার বিরুদ্ধে কিন্তু তারপরেও এটাই বাস্তবতা এটাই বাস্তবতা কারণ এই দেশে কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান বাস্তবিক এক্সিস্ট করে না সবই সরকারের এক একটা এক্সটেনশন ফলে এই রায়ের পর আন্দোলনটা স্থিমিত হয়ে যেতে পারে এমনকি আন্দোলন আপাতত স্থগিত হয়ে যেতে পারে এক মাস সেই ধারণাটা নিশ্চয়ই প্রধানমন্ত্রী ছিল কিন্তু তারপরেও তিনি আগের দিন রাতের বেলায় ঢাকায় চলে আসছেন তাহলে কি অন্তরালে আরো বড় কোনো কিছু আছে কারণ সাধারণত কোন দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান রাষ্ট্রীয় সফরে কোনো দেশে গেলে সেখান থেকে কেবল মাত্র বিশেষ কোন পরিস্থিতি যদি তৈরি হয় নিজ দেশে কিংবা অন্য কোনো ভাবে সেক্ষেত্রেই সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে আসেন এবার প্রধানমন্ত্রী সফর সংক্ষিপ্ত করে এত দ্রুততার সাথে দেশে ফিরে আসছেন তার মানে বিশেষ কোনো পরিস্থিতি কি ক্ষমতার অন্তরালে তৈরি হয়েছে কাদের যে ষড়যন্ত্রের কথা বলেন ক্ষমতা থেকে উৎখাতের জন্য ষড়যন্ত্র হচ্ছে অনেক শক্তি এখানে কাজ করছে তাহলে সত্যি সত্যি কি কোনো শক্তি এই সরকারকে উৎখাত করতে চাইছে প্রধানমন্ত্রী এমন কোনো ভয় পেয়েছিলেন যে কোটা সংস্কার আন্দোলনকারীদের এই আন্দোলনের উপরে ভর করে এমন কোনো পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে কিংবা প্রধানমন্ত্রী এয়ারপোর্ট থেকে গণভবন পর্যন্ত ফিরতে পারবেন কিনা সেটা নিয়েও তার ভেতরে কি সংশয় তৈরি হয়েছিল এবং সেটাকে কেন্দ্র করে কি রাষ্ট্র কোনো আঘাত আসার সম্ভাবনা তৈরি হয়েছিল অনেক কিছুই হতে পারে অবশ্য সামনের দিনে সামনের দিনে কি হয় সেটা এখন শিক্ষার্থীরা যে সিদ্ধান্ত নেবে সেটার উপরে অনেকাংশে নির্ভর করছে তবে সরকার আবারও একটা প্রহসন করলো শিক্ষার্থীদের সাথে এবং এই প্রহসনের মাধ্যমে তারা আন্দোলনটাকে একরকম দমিয়ে ফেলার চেষ্টা করলো তবে প্রধানমন্ত্রীর হঠাৎ করে এভাবে দেশে ফিরে আসা নানান প্রশ্নের জন্ম অবশ্যই দেয় এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা সরকারের জন্য কোনোভাবেই সুখকর কোনো বিষয় নয় যে দুটো বিষয় নিয়ে আলোচনা হচ্ছে একটা কোটা সংস্কার আন্দোলন কিংবা এই আন্দোলন থেকে কে কেন্দ্র করে এটা আরো বৃহত্তর কোনো পরিসরে চলে যাওয়া ফলে এটাকে দমন করার জন্য প্রধানমন্ত্রী দেশের বাইরে থাকলে সিদ্ধান্ত হয়তো অতি দ্রুত নিতে পারবে না এখানে যারা আছে নীতি নির্ধারকরা সরকারের কিংবা সরকারি দলের ফলে তিনি ছুটে আসছেন আরেকটা হতে পারে চীনের সাথে তার যে দর কষাকষি সেখানে তিনি ফেল করেছেন হোক না কেন সেটা সরকারকে যেটাই অবশ্যই ব্যাকফুটে ঠেলে দেবে কারণ গতকালই আমার এই চ্যানেলে করা ভিডিওতে আমি বলেছি যদি এবার চীনের সাথে দর কষাকষিতে তিনি ব্যর্থ হন তাহলে সেটা তার রাষ্ট্রক্ষমতায় টিকে থাকার জন্য অনেক বড় চ্যালেঞ্জ হবে পাশাপাশি যদি কোনোভাবে যদি কোনোভাবে চীন যে প্রকল্পগুলোতে বাংলাদেশকে চায় এবং তিস্তা প্রকল্পের নিজেরা